Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি FAHMIDA PARVIN URME। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম, আর আশা রাখছি আমার আজকের এই ব্লগটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। দিনটি ছিল ছুটির দিন, তো রোজার আগে থেকেই চাচ্ছিলাম আমার ডাইনিং টেবিলটাকে একটা নতুন লুক দিব, কিন্তু সব মিলিয়ে আর পেরে উঠছিলাম না। তো ফাইনালি ছুটির দিনে আমার ডাইনিং টেবিলটাকে নতুন একটা লুক দিতে পেরেছি। রমজান মাসে সময় কখন চলে যায়, কোন দিক দিয়ে যে চলে যায় টেরই পাওয়া যায় না। তো ছোট বাবুকে নিয়ে সবসময় সবটা আসলে করা হয়ে ওঠে না, কি আর করার আছে, এভাবেই সবটা সামলেই তো করতে হবে, আর সেটাই করে নিচ্ছিলাম। টেবিলটাকে যদি সুন্দরভাবে ডেকোরেশন করে তারপর এখানে ইফতার করতে বসা হয়, অন্যরকমই এক অনুভূতি হয়, ভালো লাগা কাজ করে। সব কিছু সুন্দর গুছানো পরিপাটি, হাতের কাছে সব কিছু পাওয়াও যায়। তো প্রয়োজনীয় কিছু জিনিসপত্র সেগুলো ডাইনিং টেবিলেই রেখে দিলাম, যেগুলো প্রতিদিনই কাজে লাগে। আর ছোট্ট একটা ক্যান্ডেল লাইটের মতো আছে, সেটা জ্বালিয়ে দিলাম। তো এই হচ্ছে ফাইনাল লুক, দেখতে কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিতে বেশ অনেকটা সময় কেটে গিয়েছে। তারপরে অন্যান্য কাজগুলো শুরু করেছি। তো ডিপ ফ্রিজ থেকে সব কিছু বের করে নিয়ে তারপরে যাব হচ্ছে গোসলে। তো প্রতিদিনটা এরকম করেই কাটে, আর শুক্রবারটা একটু অন্যভাবেই কাটে, যেহেতু আনহার বাবা বাসায় থাকে। রোজার আগেই তো আমি সব কিছু প্রিপারেশান নিয়ে রেখেছিলাম, যেন রোজার মধ্যে এগুলো নিয়ে আর চাপে না পড়তে হয়। যেহেতু ছোট বাচ্চা, তারপরে রোজা রাখছি, সব কিছু মিলিয়ে যেন কষ্ট কিছুটা হলেও কমে, সেজন্য অনেকটা কাজ এগিয়ে রেখেছিলাম। তারপরও প্রতিদিনের তো কিছু না কিছু কাজ থাকেই, সেগুলো করে তো নিতেই হয়। তো আদিহাকে সামলে এভাবেই করে নিচ্ছি। আর অফিসটা যেহেতু বাসার দুই তালাতেই, তো সেজন্য খুব একটা সমস্যা হয় না। আনহার বাবা একটু তাড়াতাড়ি বাসায় আসতে পারে আর সবটা করে নিতে পারি। চলেন এবার আপনাদেরকে আমি আমার স্পেশাল আমার তৈরি করা ছাদটাকে ঘুরিয়ে দেখাই। তো এই হচ্ছে আমার বাসার দরজা, আর এই হচ্ছে উপরে। তো পুরোটা ব্লক করা, ছাদে যাওয়ার কোনো রাস্তা নেই, যেহেতু দুই তালাতে ব্যাংক। তো কাপড় তো শুকাতে হবে, তো কি করব, তার জন্য আমি চারতলায় এভাবে দড়িটা নিয়ে নিয়েছি।
এখন এই চারতলার অবস্থা দেখে আবার কেউ বলিয়েন না যে এত নোংরা কেন বাসাটা। যেহেতু আমার ছোট বাচ্চা, বাচ্চা নিয়ে আমি আমার বাসার কাজগুলো করতেই অনেকটা হিমশিম খেয়ে যাই। তারপরও পনেরো দিনে বা মাসে আমি চেষ্টা করি বাসাটাকে ক্লিন করে রাখার জন্য। যেহেতু রোডের উপরেই বাসাটা, তো সেজন্য বাসাটা খুব বেশি নোংরা হয়। ডিপ ক্লিন করার পরেও এক সপ্তাহও হয় না, বাসাটা আবারও এরকম হয়ে যায়। তো রাস্তা থেকে গাড়ি ঘোড়া সবসময় চলে, তো এই জন্য হয়তোবা বালি ধুলা সবসময় আসতেই থাকে। এই যে নিচেই হচ্ছে রাস্তা। এই পুরোটা জেনেও আমি এই বাসায় এসেছি। বাসায় ছাদ নেই, কাপড় শুকানোর কোনো ব্যবস্থা নেই, তারপরে হচ্ছে বাসায় টাইলস নেই, তারপরও আমি এই বাসাটায় এসেছি। আর এটা নিয়ে একজন আপু কমেন্ট করেছিলেন কয়েকদিন আগের একটা ভিডিওতে। কমেন্টটা ছিল এরকম যে আপনার রুচি নেই, আপনার বাসায় টাইলস নেই। তো ওই আপুটা এখন ভিডিও দেখবে কিনা আমি জানি না, না দেখলেও আমি বলে দিচ্ছি, বাসায় টাইলস থাকলে কি সেই মানুষটির রুচি অনেক বেশি, এটা আমার জানা নেই। তো এই বাসায় আসার কারণ আমার অনেকগুলো, যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন তারা তো নিশ্চয়ই জানেন। আমার হাজব্যান্ড গভর্নমেন্ট জব করে আর উনি একজন ব্যাংকার। তো আগের বাসা থেকে এই ব্যাংকে আসতে অনেকটা সময় লাগতো, প্রায় দেড় ঘন্টা, তিনটা গাড়ি চেঞ্জ করে তারপরে আসতে হতো। করে যেহেতু বদলিটা হয়ে গিয়েছিল, তো ছয় মাস এভাবে কষ্ট করেছে, তিনটা গাড়ি চেঞ্জ করে করে এসেছে। এই ছয়টা মাস আমরা চেষ্টা করেছি একটা সুন্দর বাসা নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু কোথাও সেরকম বাসা পাইনি। তো অবশেষে ব্যাংকের উপরেই নিয়েছি, যেহেতু আমার হাজব্যান্ডের কষ্ট হয়ে যাচ্ছে আর আমারও কষ্ট, দুইটা বাচ্চা নিয়ে অনেকটা দূরে সারাটা দিন একা একা কাটাতে হতো। সব দিক দিয়ে বিবেচনা করে আমরা এখানে বাসাটা নিয়েছি। ভাড়া বাসায় থাকতে গেলে আমরা চাইলেও আমাদের মনের মতো করে সবটা করতে পারি না, তো সুবিধা অনুযায়ী আমাদেরকে থাকতে হয়, আর সেটাই করেছি। আশা করছি আপনারা বুঝতে পারবেন। অনেক দিনের জমানো কথা আপনাদের সাথে বলতে বলতে এদিকে কিন্তু অনেকগুলো কাজও হয়ে গিয়েছে আমার। তো দেখতেই পারলেন আনহার বাবা ইফতারিগুলো রেডি করে নিচ্ছে, তার সাথে হেল্পিং হ্যান্ড হিসেবে আমি কাজ করে নিচ্ছিলাম। যেহেতু ছুটির দিন, তো ছুটির দিনে আনহার বাবা একদমই বসে থাকতে পারে না, সে চায় বাসার কোনো না কোনো কাজ যেন করে, আর তার সময়টাও কেটে যায়, সেই সাথে আমারও হেল্প হয়ে যায়।
তাছাড়া যেহেতু এখন রমজান মাস, রমজান মাসে আনহার বাবাই ইফতারিগুলো রেডি করে, আমি টুকটাক যে কাজগুলো থাকে সেগুলো করি। তো আমার গত রমজান মাসের ব্লগগুলো যারা যারা দেখেছেন তারা তো নিশ্চয়ই জানেন, বেগুনি, বড়া, তারপরে খিচুড়ি রান্না, এগুলো সব আনহার বাবাই শখ করে করে বন্ধের দিনগুলোতে। আনহার বাবা খুব চেষ্টা করে জিনিসপত্র যেন বেশি এলোমেলো না করে রান্না করতে গিয়ে, তারপরও পুরুষ মানুষ তো অভ্যাস নেই, তো এলোমেলো হয়েই যায়। আর সেগুলোতে আমি খুব একটা রাগ করি না, আমি নিজে নিজেই সেগুলো পরে আবার গুছিয়ে নেই। যেহেতু অনেকটা কাজ আমাকে করে দিয়েছে, এটাই অনেক বেশি, সেটা ভেবে আমি অনেকগুলো কাজ পরে আবার করে নেই। এই তো এখানে কয়েক ধরনের বড়া আনহার বাবাই ভেজে নিল। আমিও চেষ্টা করি অল্প থালা বাসনের মধ্যেই যেন ইফতারটা রেডি করতে পারি, যেন ইফতার খাওয়ার পরে আর সেগুলো নিয়ে খুব একটা কষ্ট না করতে হয় ধোয়া নিয়ে। তো এই তো একটা প্লেটেই অনেকগুলো জিনিস নিয়ে নিয়েছি। প্রতিদিন কোনো না কোনো একটা ফল থাকে ইফতারিতে, তো সেদিন ফলটা ছিল না, তো ভিডিও করব বলে ফল আনহার বাবাকে দিয়ে আনাবো এটা করতে ইচ্ছা হয়নি।
রাব্বায়ানি সাগিরা রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগিরা। হে আল্লাহ, সারাদিন রোজা রেখে তোমার সন্তুষ্টির জন্য করতেছি। আল্লাহ, তুমি আমাদের এই ইফতারকে কবুল ও মঞ্জুর করো, রোজাকে উসিলা করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। হে আল্লাহ, হে রাব্বুল আলামিন, এই রোজা উপলক্ষে আল্লাহ তুমি প্রত্যেক জাহান্নামের দরজা যেভাবে বন্ধ করে দিয়েছো সেভাবে চিরজীবনের জন্য জাহান্নামের দরজা বন্ধ করে দাও। রাব্বির হামুমা কামা রাব্বায়ানি সাগিরা। কলমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ইফতার টেবিলে বসে দেখলেনই তো আদিহার অবস্থা, তো এভাবেই কেটে যাচ্ছে আমাদের দিনগুলো, তারপরও আলহামদুলিল্লাহ। আমার বেডরুমটাতে একটা ল্যাম্পের খুব অভাব ছিল, তো ফাইনালি অনলাইনের তনয় পেজ থেকে আমি সুন্দর একটা বাঁশের তৈরি ল্যাম্প অর্ডার করে এনেছি। তো এখন কিন্তু আমার ঘর পরিপূর্ণ। আর আজকের মতো তাহলে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।